সূর্য যখন দীপের সাথে মার্কেটে যায়, সেখানে দীপ দীপাকেও আসতে বলেছে, কিন্তু কুন্তলা সেখানে সোনাকে নিয়ে আসে, যেটা দেখে সোনা ঝামেলা করে। সেখানে সোনার সাথে কয়টা ছেলে ঝামেলা লেগে যায়, আর দীপা গেলে দীপাকে ধাক্কা মারে। দীপাকে ধাক্কা মারতে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না সূর্য। সূর্য দীপা আর সোনাকে বাঁচায়, সেই গুন্ডাগুলোকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু ওই জায়গায় সূর্যের মনে হচ্ছিল দীপার কথা। দীপা বলে কাউকে সে চিনে, যেরকমটা একটু একটু মনে পড়ছিল। কিন্তু সেখানে চলে আসে উর্মি, আর উর্মি বলে, দিদি তুই এভাবে আমাদের সর্বনাশ করতে যাচ্ছিস, তুই তো দূরে ছিলি ভালো ছিলি, এভাবে কেন এখানে এসে আবারও আমাদের জীবনটাকে বিষিয়ে দিচ্ছিস? এইদিকে উর্মি যখন দেখতে পায় সূর্যের সমস্ত কিছু মনে পড়ে যাচ্ছে, তখন উর্মি সূর্যকে আবারও সে ওষুধটা দেয়। উর্মি বলে, এই ওষুধটা খেয়ে নিন দাদা ভাই, না হলে আপনি ঠিক হবেন না। এইদিকে দীপার মনে খটকা লাগে যে ডাক্তারবাবুকে এই ওষুধটা কেন দিচ্ছে, কেন উর্মি ডাক্তারবাবুর এতটা খেয়াল রাখছে, এই ওষুধটা কিসের, আর ডাক্তারবাবু সবাইকে ভুলে গেছে কেন? এরপরে এর উত্তর খোঁজার জন্য দীপা যায় রূপার কাছে। রূপাকে গিয়ে বলে, রূপা এবার তোর প্রতিদান দেওয়ার সময় এসে গেছে, তোর বাবার কি হয়েছে আর উর্মি তাকে কি ওষুধ খাওয়ায় সে সমস্ত কিছু আমাদের জানতে হবে। তুই যদি এই কাজটা নাও করতে চাস তাও আমার জন্য করতে হবে, তোকে প্রতিদান দিতে হবে। রূপা এই দিকে মনে মনে অনেক কষ্ট পায়। রূপা ভাবতে থাকে, বাবার তো সবাইকে মনে আছে, শুধু মনে নেই আমাকে। আচ্ছা মা, তুমি যখন প্রতিদানের কথা বলেছ আমি তখন প্রতিদান দিব। আমি বুঝতে পারছি না ডাক্তারবাবু এভাবে সবকিছু কেন ভুলে যাচ্ছে, আর উর্মি তাকে কি ওষুধটা খাওয়াচ্ছে। তো ভিউয়ার্স, এবার সমস্ত কিছুর উত্তর খুঁজে বের করবে রূপা আর দীপা। উর্মিকে হাতে নাতে ধরে ফেলবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্ব এরকমটাই দেখবেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেটগুলো জানতে আমাদের সাথেই থাকুন।